যথাযোগ্য মর্যাদায় রাজনৈতিক দল হিসেবে অন্যান্য রাজনৈতিক দল, বিদেশি কূটনীতিক এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সহ একত্রে প্রধান উপদেষ্টা, আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আপনি জানেন যে বিদেশি একজন মেহমান পূর্ব তিমুরের রাষ্ট্রপতিও আমাদের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করেছেন। তো নিঃসন্দেহে এটি একটি আনন্দের এবং এটি একটি ঐতিহাসিক ঘটনাও যে একজন বিদেশি মেহমান এবং বিশেষ করে ইউনূস, প্রফেসর ইউনূস তো বাংলাদেশে এই চুয়ান্ন বছর একজন তৈরি হয়েছে, একজন নোবেল লরিয়েট, এবং এই সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী একটি ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের প্রধান হিসেবে তিনি শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা সেটার পার্ট হয়েছি, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে এবং সামগ্রিক পরিবেশও ভালো। আর আমরা যে বিষয়টি আজকে দেশের মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই যে উনিশশো একাত্তর সালে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন, ত্যাগ স্বীকার করেছিলেন কেন? একটা শোষণ বৈষম্য শোষণ মুক্ত বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য। আমরা কিন্তু সেই বৈষম্য নিরসনের জন্য দু হাজার আঠারোতে কোটা সংস্কার আন্দোলন করেছি, আবার চব্বিশে আন্দোলন করেছি, এবং সেই বৈষম্য হয়েছে যে প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার, যে কারণে গোটা দেশের মানুষের মধ্যে রাষ্ট্র সংস্কার একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার সেই রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাবে এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে কর্মীদের সাথে সংঘর্ষে জড়িয়েছে সরকারি পতিত স্বৈরাচারের দোসররা, সেটা শহীদ মিনার স্মৃতিসৌধ বিভিন্ন জায়গায়। তো আজকে তো একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ পরিবেশে যেটা বলছেন যে সহ অবস্থানে প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রীয় প্রোগ্রামের সাথে তারা অংশগ্রহণ করেছে এবং দলীয় প্রোগ্রামেও তারা সেইভাবে শ্রদ্ধা নিবেদন করছে। এটি ঠিক যে যতই হোক আমাদের রাজনৈতিক দলগুলোর যে চরিত্র এবং তাদের যে কর্মকাণ্ড, যেটা গত তিপ্পান্ন বছরে আমরা পর্যবেক্ষণ করেছি, তাতে ক্ষমতায় যাওয়ার আগে সবাই অনেক মুখরোচক কথা বলে, কমিটমেন্ট দেয়, কিন্তু ক্ষমতায় গিয়ে কিন্তু অনেকে ভুলে যায়। তো কাজে আমরা যেটা বলছি যে বারবার আমরা রক্ত দেওয়ার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করার জন্য আমরা রাজপথে নামতে চাই না। এই বাংলাদেশের তিপ্পান্ন বছরে একটিবার গণ অভ্যুত্থান হয়েছে, কাজে এইবার যেন একটা ইফেক্টিভ পরিবর্তন হয়, একটা স্থায়ী পরিবর্তন হয়। স্থায়ী পরিবর্তনে আমরা কি চাচ্ছি? আমরা একটা সুন্দর বিতর্ক মুক্ত একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা চাচ্ছি, আমরা একটা স্বাধীন বিচার বিভাগ চাচ্ছি, আমরা একটা জবাবদিহিতামূলক আপনার জনবান্ধব প্রশাসন চাচ্ছি, আমরা একটা স্বাধীন ও শক্তিশালী গণমাধ্যম চাচ্ছি। এই সংস্কারগুলো যদি এই অন্তর্বর্তীকালীন সরকার না করতে পারে, এই সংস্কার ছাড়াই যদি নির্বাচনের আয়োজন করে কিংবা নির্বাচনের পথে হাঁটে, তাহলে বাংলাদেশ যে পথে ছিল সেই পথেই থাকবে। আমরা তো সেটা হতে দিব না। আমাদের পরিষ্কার কথা, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেক চ্যালেঞ্জ আছে, বিশেষ করে পতিত স্বৈরাচার সরকার যেভাবে দেশকে ঋণে জর্জরিত করে রেখেছিল, বিদেশি ঋণের ফাঁদে, এবং যেভাবে দেশের আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সেগুলো এই সরকারের জন্য চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সরকার এগিয়ে যাবে, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। তবে সরকারকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই দেশের এই যে আপনার সাধারণ মানুষ, পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি খেটে খাওয়া মানুষ, তাদের কাছে রাষ্ট্র সংস্কারের চেয়েও দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেন তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এটা খুব জরুরি। সেক্ষেত্রে এই দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখা এবং মানুষ যেন রাস্তাঘাটে নিরাপত্তার সহিত কাজ করতে পারে, নিরাপদে বাসায় ফিরতে পারে, সেজন্য একটা শক্তিশালী এবং সুশৃঙ্খল আইন শৃঙ্খলা বাহিনী এবং পরিবেশ ঠিক রাখা, এটি কিন্তু সরকারের জন্য প্রাথমিক চ্যালেঞ্জ। আশা করি সরকার এটাতে উতরাতে পারবে এবং রাষ্ট্র সংস্কার করে তারা একটা নির্বাচনের দিকে হাঁটবে। সেক্ষেত্রে তাদের সাধারণ মানুষ, সুতরাং সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু যে না, আমরা পুরানো পথে হাঁটতে চাই না, আমরা নতুন পথে নতুন করে বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই তার সূত্রপাত হবে, সূচনা হবে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাই সাভার স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছেন। আমরা সরাসরি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি জাতীয় স্মৃতিসৌধ থেকে।